সম্প্রীতির উৎসব রাখি বন্ধন, এই উৎসবে অন্যতম একটি পবিত্র বন্ধন। মাত্র আর কয়েকদিনের অপেক্ষা, তারপর রাখি বন্ধন উৎসবে মেতে উঠবে আপামর সাধারণ মানুষ। বাজার চলতি বহু রাখি থাকলেও দিব্যাংদের হাতে তৈরি বিশেষ রাখি পছন্দ করেন অনেকেই। তাই রাখি বন্ধন উৎসবে প্রায় এক মাস আগে থেকেই তমলুকের নিমতৌড়িতে চলছে রাখি তৈরির ব্যস্ততা। বিভিন্ন সামাজিক বার্তাকে সামনে রেখে পরিবেশ বান্ধব পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাখি। আর এখানে যারা রাখি প্রস্তুত করছে তাদের মধ্যে কেউ কেউ হাঁটতে পারে না, কারো আবার হাত নেই, বিশেষভাবে সক্ষম, কেউ আবার দৃষ্টিহীন, কারো দৈহিক বিকাশ স্বাভাবিকভাবেই ঘটেনি, আবার এমন কেউ কেউ আছে যাদের দুটো হাতের একটাও নেই। নিজেদের পাকে সম্বল করে মনের জোরে তিনিও কাজ চালিয়ে যাচ্ছেন। তমলুকে নিমতৌড়ি হোমের আবাসিকেরা রাখি তৈরিতে ভীষণভাবে ব্যস্ত এখন।
আমাদের রাখি বন্ধনের এবারে থিম রয়েছে, মেনলি আছে অপারেশন সিন্দুর, নেশামুক্ত ভারতবর্ষ, এছাড়াও আছে শিশু পাচার, বাল্যবিবাহ, যেটা আমাদের জেলার একটা জ্বলন্ত সমস্যা, যেটা নিয়ে আমরা সবাই বিভিন্নভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। এছাড়াও আছে আপনার সেফ ড্রাইভ সেভ লাইফ, এছাড়াও বিভিন্ন ধরনের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিভিন্ন আর্টিস্টিক ফর্মে বিভিন্ন রাখি বানানো হচ্ছে, যেগুলো সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব।
কি দিয়ে বানানো হচ্ছে?
মেনলি জুট এবং ধানের তৈরি রাখি বানানো হচ্ছে।
এই রাখি কারা বানাচ্ছে?
রাখি বানাচ্ছে আমাদের এই নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির মধ্যে যে সমস্ত হোমের আবাসিকারা আছে, যারা দিব্যাঙ্গ মানুষজন, কেউ মানসিকভাবে, কেউ ফিজিক্যালি চ্যালেঞ্জ, আবার কেউ মুকবধির, তারা যেমন আছে, তার সাথে সাথে আমাদের এইখানে যে ডিডিআরএস এর মুকবধির স্কুল আছে, special school for H I, তাদের যে সমস্ত আবাসিকারা আছে, হোস্টেলাররা আছে, ছাত্রীরা, তারা এই রাখিতে মূলত অংশগ্রহণ করেছে।
হোমের আবাসিক দিব্যাংদের তৈরি রাখিতে অপারেশন সিঁদুর, নাবালিকা বিবাহ রোধের বার্তা, সেফ ড্রাইভ সেভ লাইফ, নেশা মুক্ত ভারত, জল সংরক্ষণের বার্তা ইত্যাদি সমস্ত কিছু তুলে ধরেছেন তারা। আসন্ন শারদীয়ার আগাম শুভেচ্ছাও রয়েছে তাতে।
ऐसा जो फाट कटिंग करके और उसके बाद वहाँ छीट लगा देते, छीट लगा के और फिर उसमें डिजाइन बनाने लगे और वहाँ पर अच्छे से तैयार करना। और उसके बाद ये दुर्गा मूर्ति का बन रहे पार्ट सब वो सब बना रहे। और उसके बाद ये जो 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 ऑर्डर आते हैं वो सब बन जाते हैं।
इस राखी में क्या क्या लोगो है?
बस सभी रहते हैं इतने जो
ना लोगो लोग लोगो लोगो लिखा क्या है? लिखा क्या है राखी का ऊपर?
राखी का तो सभी बस इतना रखती है और यहाँ का और दोनों मिल के सभी होम ऊपर की और नीचे के सभी इतने रहते हैं।
ঠিক আছে, আপনার নাম্বার।
সকলেই ব্যস্ত রং, তুলি, পাট, লেস দিয়ে রাখি তৈরিতে।
তাদের তৈরি রাখি সকলের হাতে ঘুরবে ভেবে দারুণ খুশি সকলে। রাখিগুলি দেখতে যেমন সুন্দর, তেমনই সমাজ সচেতনতার বার্তাও লেখা রয়েছে তাতে। সম্প্রতি রাখির সঙ্গে সঙ্গে সামাজিক বার্তা বহনকারী এই রাখি সবার কাছেই বাড়তি গুরুত্ব হয়ে উঠেছে। তমলুকের নিমতৌড়ি তমলুকের উন্নয়ন সমিতির আবাসিক হোমের পরিচালকদের কথায় জানা যায়, প্রায় সত্তর হাজার রাখি তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে, আর সেই রাখিতে ফুটে উঠছে বিশেষ বার্তা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।